রক্তবীজাসুরের আরেকটি গল্প আছে। রক্তবীজাসুর আরেকজন অসুর। তার শরীরের একটি ফোঁটা মাটিতে পড়লে সেই এক ফোঁটা থেকে শত শত নতুন রক্তবীজ জন্ম নেয়। প্রতিটি ফোঁটা থেকে আরেকজন একই রকম ব্যক্তি জন্ম নেয়। এটি বোঝায় যে আমাদের প্রতিটি ডিএনএতে এই গুণাবলী নিহিত আছে। তোমার এক ফোঁটা রক্তেই তোমার পুরো ইতিহাস লুকিয়ে আছে। তাই সেটিকে একেবারে মূল থেকে রূপান্তরিত করতে হয় এবং দেবী সেটাই করেন। মা দুর্গা জ্ঞান, প্রেম ও কর্মের ত্রিশূল নিয়ে আসেন। ত্রিশূল তিনটি বিষয়কে প্রতিনিধিত্ব করে: জ্ঞান, প্রেম ও কর্ম। এবং তিনি তোমাকে অসুর অর্থাৎ এই দানবীয় গুণাবলী থেকে মুক্ত করেন, যা গভীরে এমনকি তোমার ডিএনএতেও থাকলে সেটিও নির্মূল হয়ে যায়। তাই যখন তুমি সাধনা করো, যখন তোমার আধ্যাত্মিক শক্তি জাগ্রত হয়, তখন তা তোমার পুরো শারীরবৃত্তীয় অবস্থাকে সঠিক করে তোলে। এটি তোমার মানসিকতা এবং জীবনের প্রকাশকে সঠিক করে তোলে। এটাই এই পথের সৌন্দর্য এবং ঈশ্বরের আশীর্বাদ ও কৃপায় যা অসম্ভব বলে মনে হয় সেটাও সম্ভব হয়ে যেতে পারে। তাই এটা শুধু চিন্তার স্তরে নয়, অস্তিত্বের স্তরেও এখানে যে রূপান্তর ঘটে। এই শক্তি তোমার মৌলিক ক্রোমোজোমকেও পরিবর্তন করে দেয়। এটি তোমার ডিএনএ, তোমার ক্রোমোজোমের ওপর প্রভাব ফেলে। এটাই ঋষিরা কয়েক হাজার বছর আগে বলেছেন। কেউ জানে না এটা কখন লেখা হয়েছিল। দেবী ভাগবত পুরাণের এই প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, আত্মার মহিমা মাতৃদেবীর মহিমার। মাতৃদেবী সম্পূর্ণ করুণা ও ভালোবাসায় পরিপূর্ণ, কিন্তু তিনি এভাবে আসছেন না। তিনি সিংহের ওপর চড়ে আসছেন।
তিনি সিংহের ওপর চড়ে আসছেন। দেখো এই বৈপরীত্য, করুণা, কিন্তু পশুর ওপর চড়ে আসছেন। এটাই সেই নীতি যা তোমাকে আবার মনে করিয়ে দেয়, বিপরীত মূল্যবোধ একে অপরের পরিপূরক। এটা সৃষ্টির একটি নিয়ম। আমাদের এই নিয়মকে সম্মান করতে হবে। ঠিক আছে, তোমাকে এই নিয়মকে স্বীকৃতি দিতে হবে। একটা বিষয় হলো, তুমি একটি বিশাল মনের অংশ। তোমার মন সেই বিশাল মনের কেবল একটি ছোট্ট অংশ, যেমন তোমার শরীর অস্তিত্বের একটি অংশ। তুমি বাতাস পাও, সূর্যের আলো পাও, কিন্তু এগুলো শুধু তোমার জন্যই আসছে না, এগুলো তোমার চারপাশের সবার কাছেই যাচ্ছে। তাই তুমি এই পুরো মহাবিশ্বেরই একটি অংশ। যদি বাতাসে কোনো সমস্যা হয়, তাহলে শুধু একজন ব্যক্তি নয়, চারপাশের সবকিছুই তার প্রভাব পড়বে। পরিবেশই আমাদের প্রথম দেহ। আমাদের খাবার আসে পরিবেশ থেকে, এজন্যই একে বলা হয় অন্নময় কোষ। আর এই পাঁচটি আবরণের মধ্যে যিনি বিরাজমান, সেই দেবী মা সৃষ্টির প্রতিটি কণায় উপস্থিত আছেন। নবরাত্রির দিনে আমরা যে শ্লোকগুলো পাঠ করব সেগুলো এই বিষয়েই, জানো তো? এতে বলা হয়েছে তুমি কিভাবে সর্বত্র প্রকাশিত হয়েছ। বলা হয়েছে তুমি সবার মধ্যে মা হিসেবে প্রকাশিত হয়েছ। তুমি সবার মধ্যে বুদ্ধি হিসেবে প্রকাশিত হচ্ছ, বা যা দেবী সর্বভূতেষু। সব প্রাণীর মধ্যে তুমি বুদ্ধিরূপে অবস্থান করছো। তুমি সব প্রাণীর মধ্যে ক্ষুধারূপে অবস্থান করছো। ক্ষুধা রূপেণ সংস্থিতা। তুমি সব প্রাণীর মধ্যে অস্থিরতা রূপে অবস্থান করছো। তুমি সব প্রাণীর মধ্যে নিদ্রারূপে অবস্থান করছো। তুমি সবার মধ্যে সৌন্দর্য, দীপ্তি, শান্তি, ক্ষমারূপে অবস্থান করছো। তাহলে এই সমস্ত গুণাবলী আসলে মা দুর্গারই প্রকাশ।
তাই মা দুর্গা সবার মধ্যে, তোমার মধ্যেও উপস্থিত। আমি বারবার তোমাকে বন্দনা করি, আমি তোমাকে পূজা করি, আমি তোমাকে প্রণাম করি। তুমি এই সৃষ্টির প্রতিটি কণায়, পশুদের মধ্যে, গাছের মধ্যে, পোকামাকড়ের মধ্যে, গ্যালাক্সিতে এবং অসংখ্য জগৎ ও গ্রহে উপস্থিত। তোমার রূপ একটি পরমাণু থেকে শুরু করে তোমার মহিমা একটি পরমাণু থেকে মহাবিশ্ব পর্যন্ত বিস্তৃত এবং তুমি সর্বত্রই উপস্থিত। তুমি আমার মধ্যেও আমাকেই প্রকাশ করছ। এটাই হচ্ছে এই জপের অর্থ।
তাই নবরাত্রির প্রধান ইউএসবি এখানে আমরা দেবী মায়ার রূপকে পূজা করি এবং অনুভব করি শক্তিকে প্রথমে অন্মি কোষে, তারপর প্রাণমী কোষে, অর্থাৎ প্রাণস্ত্রে শক্তিস্ত্রে, তারপর মনে মানসমী কোষে, তারপরে চেতনাতীত স্তরে, এখানে অন্তর্জ্ঞান ও প্রজ্ঞা অবস্থান করে এবং শেষে আনন্দময় কোষে, ইয়া হল অস্তিত্বের পরম সার। এই স্তরগুলোই হল সেই কাহিনীর ভিত্তি ইয়া বলা হি এখানে এক রাজা ও এক ব্যবসায়ী তাদের জীবিকা হারালেন। রাজা হারালেন তার রাজ্য।
ব্যবসায়ী তার ব্যবসা হারালেন, হারালেন তার সবকিছু। তারা দুজনেই এক গুরু, এক ঋষি মার্কণ্ডেয় ঋষির কাছে গেলেন এবং তার কাছে নত হলেন। তখন মার্কণ্ডেয় ঋষি তাদের গল্প শোনান এবং পথ নির্দেশ দেন।
দেখো, তুমি তোমার অহংকারের কারণে রাজ্য হারিয়েছ, আর তুমি তোমার ব্যবসাও হারিয়েছ, কারণ তুমি অন্ধ ছিলে, তুমি সাবধান ছিলে না, তুমি অত্যন্ত লোভী হয়ে পড়েছিলে।
আর অহংকার, লোভ, রাগ, সংকীর্ণতা কাটিয়ে উঠতে মাতৃদেবীর সেবা করো, মাতৃদেবীর গল্প শোনো, তাকে পূজা করো এবং তার চরণে নত হও। যখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হবে, প্রাণ জাগবে, তখন সব আশীর্বাদ তোমার দিকে আহ্বান জানাবে। তুমি আশীর্বাদ পাবে এবং তোমার সব ইচ্ছা পূরণ হবে। এবং তাই তারা একটি সম্পূর্ণ পদ্ধতি তৈরি করেছিল কিভাবে মহাবিশ্বের সঙ্গে ক্ষুদ্র জগৎকে সংযুক্ত করা যায়, যেখানে জীবনের প্রতিটি দিক জড়িত। এবং এটাকেই বলা হয় যজ্ঞ।
আর জনি আমরা এবং এটা আমাদের জন্য খুব বড় সৌভাগ্য আমরা এখানে পুরো পৃথিবীর জন্য, সবার জন্য, সমস্ত মানুষের কল্যাণের জন্য এটা করছি। এবং এই পদ্ধতিগুলো শাস্ত্রে নির্ধারিত আছে। কতগুলো ভেষজ কিনতে হবে, কোন কোন উপকরণ ব্যবহার করা উচিত, কোন মন্ত্র ও জপ ব্যবহার করা উচিত, এখানে সব কিছুই অত্যন্ত সুনির্দিষ্টভাবে এবং বিস্তারিতভাবে বলা আছে। এবং যখন এই নির্দেশাবলী সঠিকভাবে এবং নিখুঁতভাবে অনুসরণ করে কাজ করা হয়, তখন এর ইতিবাচক প্রভাব এবং ফলাফল খুবই স্পষ্টভাবে এবং দৃশ্যমানভাবে পরিলক্ষিত হয়।